যদি বলে ডাইন হয়ে যেতে মোশাফা চলে যাবে বামে কি দেখতে আজকে অনেক আজকে সারা রাত লাইভ করবো কারণ একদিন লাইভ না করলে আমার শান্তি লাগে না প্রত্যেকটা একদম ব্র্যান্ড নিউ নিউ স্টিচিং কালেকশন প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর একটার থেকে আরেকটা বেশি সুন্দর আমি জাস্ট একটু করে ডিসপ্লে করি এটার কাটিংটা অনেক সুন্দর সো বিসমিল্লাহি রহমানির রহিম আসসালামু আলাইকুম আপা জানরা সবাই কেমন আছেন দেখেন কালামকার সাহিলের একেবারে আপডেট ভার্সন কমেন্ট আসে না কেন আমি করলে এরকম হয় না মানে কমেন্ট আসে আমি অনেক দেখছি এরোপ্লেন মন্ড ওটা হয়নি করা যার কারণে এই অবস্থা একটা ভালো লাইভে যদি আমি কমেন্ট না পিক করতে পারি একটু জানিয়ে দেন তো লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা কারণ কমেন্ট শো হচ্ছে না আপনারা একটু হাই হ্যালো কিছু একটা একটু হাই হ্যালো করে একটু জানিয়ে দেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি এইটা দেখেন কালামকার সাহিল আপা এটা একটা দশ হাজার পাঁচশো টাকা দামের একটা ড্রেস আর ওটা বানাতে গেলে আরো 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 অনেক ইয়ে যেতে এটার কালার এটা আমাদের অ্যাস্টার ইন হাউজ স্টিচিং যেটা আপনারা পছন্দ করেন এটা সেলাইটা আমরা পাকিস্তানি স্টাইলে রেখেছি একদম এই যে এই এই ক্যাটালগটার ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু যদি দেখেন কার কার মনে আছে কালামকার সাহিলের আপা এটা খুবই আপডেট একটা ভার্সন মানে অত্যাধিক লেভেলের আপডেট ভার্সন জাস্ট দেখে নেন একদম এভাবেই আমরা করা ট্রাই করেছি হ্যাঁ ক্যাটালগ দেখে অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে যার জন্য কালার থেকে স্টার্ট করে এটা কালারটা আর একটু ম্যাট বা আমাদের কালারটা আর একটু মানে দিয়ে হবে তো এটা হচ্ছে আনস্টিস আসে পাকিস্তান থেকে ক্যাটালগটা দিয়ে রাখে তো এইটা আমরা সুন্দর করে একদম রেডি করে ফেলেছি এটার সাইজ ফর্টি এইট পর্যন্ত আমাদের এস্টার প্রিমিয়াম গুলো আমরা ফর্টি এইট সাইজ পর্যন্ত দিতে পারি হ্যাঁ এটা অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস সো একটু জানাই না লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না আচ্ছা তো এইটা হয়ে গেল কালার কোয়ালিটি ডিজাইনের দিক থেকে অনেক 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 বেশি এগিয়ে এটা অনেক দামি একটা ড্রেস এটাতে আমাদের খরচের দিকে আমরা তাকাই নাই খরচ এত পরিমাণে খরচ পড়ছে তারপরে আমি ড্রেসটা ফাইনালি দেখাই দিচ্ছি আপনাদের আচ্ছা তো এইটা একটু জাস্ট দেখেন ওরে বাবা ওন্নাটা মানে আপু ওন্নার দামই মনে হয় হাজার টাকা হওয়া উচিত ওন্নাটা বিশাল বড় সাইজের এর ওন্না মানে এইটার ক্যাটালগ স্টাইল থেকে শুরু করে এটার এ টু জেড সবকিছু কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে করা একদম পাকিস্তানি স্টাইলে আমরা করে দিয়েছি তো চলেন মানে আমি কেন যে ফোন মানুষের হাতে ছাড়ি মানে মেজাজটা খারাপ হয়ে যায় কমেন্ট শো হচ্ছে না আমার এখানে আপু আলহামদুলিল্লাহ ভালো আছে তো চলেন এটার কালার আপু এটা অন্য কোথাও পাবেন না এটা আমাদের অ্যাস্টার প্রিমিয়াম অ্যাস্টার ইন হাউস স্টিচিংটা যেটা আমাদের সেলাই মানে পাকিস্তানিরা যেভাবে স্ট্রেট কাটে করে লং লং লাগে দেখতে ওভাবে আমরা করেছি এটার কাটিং এটার গলার ডিজাইনটা আমার বেশ ভালো লেগেছে গলার ডিজাইন থেকে প্যাটার্ন আর একেবারে দেখেন ক্যাটালগ দেখে একদম ওভাবে সেলাইটা করা খুব সুন্দরভাবে ড্রেসটা একদম রেডি করা থাকবে পাজেমার মধ্যে সুন্দর একটা ওরা ক্যাটালগের ছবিতে যেটা দেখায় বাস্তবে কিন্তু এগুলো আসে না আপু কিন্তু আমরা ক্যাটালগ দেখে অরিজিনাল স্যাম্পল কালেক্ট করেছি আবার ক্যাটালগ দেখে মানে এক্সট্রা যা কিছু আছে সবকিছু আমরা সুন্দর মতে এটাতে সেট আপ করেছি এটার সেলাইয়ের মানটা খুব ভালো পাবে সেলাইয়ের মান সেলাইয়ের কোয়ালিটি চ্যানেল মেম্বার কারা কারা একটু আমাকে জানাই দেন আর আজকে অনেক লেট হয়ে গেল না চলেন এটার কালারটা কি বলবো ব্লাশ কালার মানে খুব সুন্দর একটা সুন্দর একটা আইসোদিং টোন যেটা আমাদের অরিজিনাল স্যাম্পলে ছিল ক্যাটালগটা একটু দেখাই দেন আমি সবাইকে একটু দেখাই দেই এটা ডিজাইন এই যে এটা আপা হ্যাঁ সেম এটাকে রিক্রিয়েট করা আমাদের সেম এই ডিজাইনটাকে রিক্রিয়েট করেছে এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা তো এই জন্য আমরা অনেকগুলো সাইজ প্রোভাইড করতে পারি এর কই এই জন্য একটা তো বলার কিছু না স্যাম্পল যখন করে ওটার সাথে ওটা অ্যাটাচ করে রাখলেই তো হয় মোস্তফা সময়ের কাজ যদি সময় না করে রাখেন সেটা কোনোদিনই হবে না সময়ের কাজ সময় করতে হয় এজন্য নাহলে জীবনও কমিস করতে পারবেন না ওকে কমেন্ট না আসলে মেজাজটা আমার আর একটু খারাপ হয়ে যাচ্ছে আজকে কেটে দিব নাকি কেটে দিয়ে আসবো নাকি কেটে দিয়ে ফোনটা অফ অন করতে হবে আহ আপু ভালো নয় মানে একটা হিট কালেকশন দেখাচ্ছি কোনো কিছু রেডি পাচ্ছি না হাতের কাছে সব একটু অগোছালো তো চলেন আমরা আমাদের আসলে আজকে এই লাইফটা দেওয়ার কথাই ছিল না আর একটা পিঙ্ক কালার কোইভ যেটা দেখাও এটার সাথে না হচ্ছে না হচ্ছে না চলেন এটা হলো একদম ভয়েল কটনে করা যেটা লাক্সারি লন হিসেবে সেল করে পাকিস্তানে ওই মেটেরিয়ালটাই দিয়েছি আমি একটু র মেটিরিয়ালটা দেন অরিজিনালটার একটু র মেটেরিয়ালটা দেন আমি দেখাই দিই যে আমরা কি টাইপের প্রোডাক্ট হচ্ছে আপনাদের জন্য রেখেছি তো ওদের এটা আপা ইনার লাগে একটু ধরনের একটা একটা পাট আমি নিব ওদের এটার আপা ইনার লাগে এত পাতলা কাপড় দেয় বাট আমাদের এটাতে ইনার লাগবে না এটাও সলিড সুতি কাপড় এটাও সলিড সুতি কাপড় আর আমরা কালারটা আরেকটু মানে ছবিতে যেরকম আসে এটা তো ক্যাটলগের সাথে বা মানে কম্পিউটার ছবির সাথে বাস্তবে কালারের কোনো মিল নাই তো ওখানে কালারটা ছিল এরকম তো আমি এক্স্যাক্ট ক্যাটালগ যেটা মানুষ দেখে দেখে ইউজ টু করেছি আর এটা সম্ভবত মডেলটা মানে হানি আমির ছিল এটার দেখাই দেই হ্যাঁ এই যে হানিয়া আমির পড়েছে এই ওদের এটা এই এই সবগুলোই ও পড়েছিল একেবারে সুন্দর এটা পরতে অনেক সময় লাগে যেহেতু হচ্ছে ঈদের মধ্যে এত এত প্রেশার আমরা ঈদের মধ্যে এটা দিতে পারি নাই প্রায় কত এক বছর লেগে গেল গত বছর এ সময় মনে এটা আসে তো এক বছরের একটা মানে প্রতীক্ষার যে ইয়েটা আমরা সেটা পেয়েছি তো ডিজাইন প্যাটার্নটা যদি দেখায় নেকলাইন থেকে স্টার্ট করে টোটালি ইউনিক ভাবে আপা এটার প্রাইসটা অনেক হাই হবে আমি আবারও বলে দিচ্ছি এটা ডিপেন্ড এত রিস্ক নিয়ে কেউ এত কাজের প্রোডাক্ট করে না আপা মানে একেবারে অরিজিনাল যে টেস্ট অরিজিনাল পাকিস্তানে যেভাবে সেলাই করা আমরা সেম ভাবে রাখা ট্রাই করেছি এই জায়গা থেকে স্টার্ট করে কমেন্ট শো হচ্ছেন আপনি একটু কমেন্ট করতে থাকেন তো একটু কমেন্ট বাড়াতে থাকেন তো এইটার ডিজাইনটা দেখেন এই জায়গাতে আলাদা করে এইগুলো কিন্তু ক্যাটালগের সাথে দেয় না আমরা একদম ক্যাটালগ দেখে করা শুধু যে অরিজিনাল স্যাম্পল থেকে করেছি বিষয়টা এরকম না অ্যান্ড সাইড থেকে স্টার্ট করে একটু সময় লাগবে এই ড্রেসটা আমাকে দেখাইতে পুরোটা একেবারে পেটানো এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটি একটু শেয়ার দিতে হবে একেবারে পেটানো এই জায়গাগুলো না দেখলে বুঝতে পারবেন না অ্যান্ড প্রাউডলি বলতে পারে মেড ইন বাংলাদেশ আর একেবারে এক্সেসরিজ যা কিছু আছে সবই আমাদের দেশের সো একদম সুন্দরভাবে সেটিংসটা পাচ্ছেন পেটানো কাজের কোয়ালিটি চুমকি থাকবে না এটার মধ্যে আপু ড্রেসটা খুব সুন্দর আর এটার সেলাইটা আমরা একদম অরিজিনাল মানে পাকিস্তানের যে কাটিং না ওই কাটিংটা দেওয়া ট্রাই করেছে একদম ওই টেস্ট এই ড্রেসটার মধ্যে আপনারা পাবেন একদম অরিজিনাল আপু এটা খুবই সুন্দর করে করার মানে গলার ডিজাইনটা আমি কি বলবো আমি যদি একটু মালা টালা করছি বোঝা যায় কিনা দেখি গলাটা একেবারে সুন্দর একটা কাটে করা এত সুন্দর একটা কাটে করা মানে এটা পড়লে যে কোনো চেহারা অনেক শার্প লাগবে দেখতেন দু সাইড করে জয়েন্ট করে দেন এইভাবে আপনি পরে আরাম পাবেন পাবেন্টি ওয়ারা পার্টি ওয়ার এর মতো বাট এটা পরে খুব আরাম পাবেন আপনারা এইটা গেল আমাদের স্লিভের এর পোর্শনটা স্লিভের ডিজাইনটাও মারাত্মক সুন্দরভাবে সেটিংস প্যাটার্নটা করা আছে যদি একটু দেখে নিতেন মানে এই জায়গাটা একদম ক্যাটালগ থেকেও সুন্দরভাবে ম্যাচিংটা করেছি আমরা একবারে তাতাল কাট করে তাতাল কাটের মানে ডিজাইনটা জাস্ট দেখেন যে 슬িভের ডিজাইনটা আর কালার আচ্ছা কালারটা যা দেখা যাচ্ছে এটাই কালার এটার আসলে আর কি কালার বলবো আমি বুঝতেছি না মানে পিঙ্কিশ পিচি একটা খুব সুন্দর একটা কালার মভ একটা শেডের এটার মধ্যে আবু ড্রেসটা খুব সুন্দর বাট আপনাদের কমেন্ট না দেখতে পারলে মানে লাইভের স্পিড থাকে না তো মানে মনে হচ্ছে আমি অন্ধকারে কানার মতো লাইভ করতেছি আচ্ছা তো এখানেও দেখতে পাচ্ছেন টোটালটা পেটানো কাজ স্লিট করা আপনার স্লিটের নিচে কিন্তু সুন্দর করে ইনার দেওয়া আছে স্লিটের নিচে ইনার দেওয়া আছে লাইক জামারটার মতো তো কোন রকমের বাজে পোর্শন বা কিছুই বের হয়ে থাকবে না এটার কাটিং টি স্ট্রেট কাটে করা কোনো শেপ থাকবে না এই ড্রেসটার হ্যাঁ আমি যা বলি একটু মাথায় ঢুকাইনি আচ্ছা এটা একদম স্ট্রেট কাটে করা আর একদম ফুল স্লিপ হবে সবাইকার জন্য এটা ফুল স্লিভ হবে এটা যার ভালো লাগবে বক্স করে ফেলেন এটা যাবে আপা এটার হাতার ডিজাইনটা

এটার বডি সাইজটা দেওয়া যাবে যেটা হলো ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ দাঁড়ান একটু রিফ্রেশ করে নেই আমি আমি করলে তো আসে মানে যখন যেদিন আমি করি সেদিন আসে আমি অফ করলে আসে যখন অন্য কারোর হাতে মোবাইলটা ছাড়ি তখনই মানে ভরসার একটা জায়গা নাই যে এটা দিয়ে যে এই জিনিসটা হচ্ছে ঠিক ইয়ে করবে আর এইটার লেন্থ হবে আপা কে এটা মেজারমেন্ট কে করছে হ্যাঁ 45 হবে এটা লেন্থ 45 স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি থ্রি মতো হ্যাঁ টোয়েন্টি প্লাসে থাকবে টোটালি রং মেজারমেন্ট কে করে এটার মেজারমেন্টগুলো কে করে আপনি আর করবেন না অন্য কাউকে দায়িত্ব দিবেন আস্তে থেকে মেজারমেন্ট করা লাগবে না আর এটা কিন্তু কোনো সিল্ক বা কিছু না টোটালি একদম সলিড ভয়েল কটনে করা হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি একদম সলিড ভয়েল কটন কাপড়ে করা আছে ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর আর এটা হলো আমাদের দামি প্যান্ট প্যান্টের ডিজাইনটাও আমি একটু দেখাই দিচ্ছি আপা প্যান্টের জাস্ট হচ্ছে ডিজাইনটা দেখেন মানে এই এই টাইপের কোয়ালিটি মানে প্যান্টের লং কিন্তু ফর্টিতে হবে প্যান্টের লং কিন্তু ফর্টিতে হবে আমি এবার আলাদাভাবে দেখাবো আপু এটার ওড়নাটা মানে সাহিদের ওড়নার থেকে এটা বড় আসছে মানে এটাই হলো বললাম না এটার টেস্ট একদম পাকিস্তানি স্টাইলের টেস্ট থাকছে অ্যান্ড কোঠা ওরাও যেটা ইউজ করেছে সেম দুপাটটা আমরা ব্যবহার করেছি অ্যান্ড এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন যেটা কিভাবে সেলাইটা করা অ্যান্ড এগুলো কিন্তু খুব মজবুত এম্বোয়ডারি তাতাল কাজ করা তো এই ওড়নাটা আবার বিশাল বড় সাইজের ওড়না হবে মানে বিশাল বড় সাইজের ওড়না যেহেতু একেবারে যে কালারের ড্রেস ওই কালার জামাটা পরে খুবই সুন্দর লাগবে টোটালি ইউনিক একটা প্যাটার্ন হ্যাঁ টোটালি পাকিস্তানি কালার আর এটা এমন একটা কালার যে কোনো স্কিন কালারটা খুব মানিয়ে যায় মানে আমার আমার চেহারার মতো এখনো আমি ঘুমাচ্ছিলাম মানে ঘুম থেকে উঠছি সাড়ে দশটার দিকে যার কারণে আমি মানে টাইমলি লাইভ করতে পারি নাই সেইটা ডিজাইনটা দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর তো টোটালটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর হ্যাঁ কালার কোয়ালিটি মার্শাল্লাহ খুবই পছন্দ করবেন যার কাছে যেটা ভালো লাগে এটা মানে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন ওকে তো চলেন আমরা এটা প্রাইসটা বলে দিই আমি এই লাইভে আর অন্য কিছু দেখাবো না কেটে দিয়ে তারপর আবার আসবো আপু ফর্টি আপু ফর্টি এইট আছে এটার ফিফটি হবে না আপু ফিফটি হলে আপনি আনস্টিস বানিয়ে পড়বেন ফিফটি সাইজ তো করে না কেউই আচ্ছা ইনারটা না আপু এটা এভাবেই করো ওটাতে দাই ওটাতে ইনারই নাই বাট আমরা তো একদম আমি জানি বাংলাদেশের মানুষ কি পছন্দ করে তো আমি ওইভাবে করে দিয়েছি এটা গেল প্যান্ট আর এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তিন টাকা তিন টাকা মানে সত্যি কথা যদি বলে মাসের শেষ না হলে এই জামা এই জামা চারের নিচে হয় না তিন হাজার পাঁচশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা তিন হাজার পাঁচশো টাকা যার ভালো লাগবে বক্স করে ফেলবেন ভেরি বিউটিফুল ওয়ান এটা খুব সুন্দর লাগবে সলিড কটনে করা কালার কোয়ালিটি একটা নতুন কিছু যার কাছে যেটাই ভালো লাগবে ইন বক্স করে ফেলেন কেমন সো দেখা হচ্ছে নেক্সট লাইভে বাকি ড্রেসগুলো আমি নেক্স লাইভে সুন্দর করে পরে পরে দেখাবো নাকি এই লাইভে দেখাই দিব দেখি কি কি আছে এটা নাম নিচের দেখি হ্যাঁ সাদা একটা দেখালাম ওটা করি একটা সাদা দেখালাম ছবি দেখালাম আপনাকে এটা কেন হবে মোবাইলটা নিজের ছবির সাথে মিলাইলাম সেই ড্রেসগুলো কোথায় সাদাটা কোথায় নিয়ে আসেন সেটা এটা কোথায় না লাইভের মাঝখানে আমি কি এভাবে খুঁজে পারবো ড্রেসটা কোথায় রাখে না রাখে আচ্ছা তারপরে এটা দেখে এটা অনেক সুন্দর এটা হোয়াইট কালারের মধ্যে এটা এটা পরলে খুব প্রিটি লাগবে এটা আমার খুব ভালো লাগছে এন্ড এটা আমি পরে আসি আপনাদেরকে দেখাই দিয়েছি একটু বাইরে যেতে হবে এটা আমি পরলে এটা বুঝতে পারবেন এটা পিওর লন কটনে করা এটাও পাকিস্তানি ভার্সনের কাটিং প্যাটার্ন মানে এগুলো টোটালি ডিফারেন্ট পেছনে বাটন দেওয়া আছে দেখাতে থাকে পেছনে বাটন দেওয়া আছে টোটালি ডিফারেন্ট একটা টোটালি ডিফারেন্ট একটা চলেন এটা দেখে নেই এটা অনেক সুন্দর সাইটার ফুড নাম্বার লাগবে ডাকেন অন্যটা দেন এটা এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে মানে দুইটা জামাই খুব সুন্দর আর আপু মানে এইগুলো সব দশ বারো হাজার টাকা দামের ড্রেস যে যেগুলো এখন আমরা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে থাকি ঠিক আছে আচ্ছা আপু তোমার আপু আমার প্রচন্ড ঠান্ডা লাগছিল অ্যান্ড রাইট নাও আজকে ঘুম থেকে উঠে চলে আসছি তারপর অফিসার রেগুলার মানে ঠিকঠাক না থাকলে মেজাজ খারাপ হয় আমি গতকালকে একবার লাইভ করতে পারি নাই লাইভ করতে না পারলে খুব অশান্তি কাজ করে ভেতর থেকে প্রচন্ড অশান্তি কাজ করে ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো মাম আজকে লাইভের অনেকটুকু মিস করে একটু হ্যাঁ একটু মিস করে ফেলান আজকে কালেকশনগুলো সুন্দর বাট এইটা দেখেন আগেরটা মিস করে ফেলেছেন আপু বাট এটা ঠিক আছে এইটার কালার কোয়ালিটি দেখেন ওরে বাবা এই জামাটা অনেক সুন্দর হ্যাঁ জ্যাকেট জামাটা দেখে মনটা ভালো হয়ে গেল একদম পেটানো কাটাই কাটওয়ার্কের কাজ দেওয়া স্লিট করে মানে শোল্ডার কাঠ থেকে করা এই ড্রেস গুলো হ্যাঁ শোল্ডার কাঠ থেকে করা খুব পছন্দ করবে আপনি এই ড্রেসটার বলে দিচ্ছি টোটালটা ডিজিটাল লন প্রিন্টে করা একদম ডিজিটাল একদম লাক্সারি লন ভয়েল বা যারা যে টাইপের গুলো পড়েন খুবই সফট এগুলো আগে অর্গেন যাতে আসতো এখন কিন্তু না খুবই নরম এই জায়গাগুলো ওপর দিয়ে সেট করা এটা শোল্ডার কাঠ থেকে করা মানে এইগুলোর সেলাইয়ের মান স্টিচিং কোয়ালিটি অনেক বেটার খুব ট্র্যাডিশনাল একটা মোটিভ দেওয়া প্রিন্টের সাথে এটা আসলে চোখের শান্তি শান্তি কালার সিমিলার আমি যেটা একটু আগে পড়লাম কালঙ্কার সাহিলের মতো সিমিলার ওই প্যাটার্নে করা থাকবে কাজের কোয়ালিটিগুলো একটু চেক করে নিবেন এখানকার ডিজাইনটা টোটালি কিন্তু আপা আলাদা আলাদা সাইজ ভাবে তৈরি করা আছে হ্যাঁ এটা আমাদের ব্যাক ডিজাইনটা ব্যাক পার্টি দুইটা করে বাটন দেওয়া থাকবে সুন্দর তো এটাতে আপনারা সাইজ পাবেন 38 40 42 44 46 পর্যন্ত এটা এটা লাস্ট সাইজ 46 পর্যন্ত হবে এন্ড এটার পাজামাটা খুব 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 ইউনিক এটার পাজামাটা টোটালটাই আলাদা আমি যদি একটু দেখাতে পারি পাজামার ডিজাইনটা অনেক বেশি সুন্দর আপু বলে দিচ্ছি রে আপু আমি আজকে আপনাদের সাথে এনজয় করতে পারলাম না মানে আমার ফোনে সমস্যা কমেন্ট শো হচ্ছে অনেক পরে যারা পাঁচ মিনিট আগে কমেন্ট করছেন আমি এখন দেখতে পাচ্ছি কি করব তো পাজামা আপু থার্টি নাইন প্লাসে থাকবে এটা পাজামার ডিজাইনটা অনেক সুন্দর মানে একটু ডিফারেন্ট টাইপের প্রিন্ট আমার কাছে আর খুবই আরাম পাবেন জামাটা পরে আপনার যাকে তিনটা ড্রেস নিয়েছে অসাধারণ কিন্তু একটা প্রি অর্ডার ছিল পার নাই কোন টাপে এখন একটু যোগাযোগ করেন আমি অনেকগুলো ড্রেস নিয়েছি আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ তো এইটা গেলে হচ্ছে আমাদের প্যান্টের ডিজাইনটা যেটা স্লিভের সাথে একদম সুন্দর করে ম্যাচ করা থাকবে এবার আমি নামাইটা পিও নামাজি ওনা হ্যাঁ বিশাল বড় সাইজের ওনা ওনাতে কাঠের শোক বাটন দিয়ে আপা এই জায়গাগুলো কি এক্সপ্লেন করব বলেন বিশাল বড় সাইজের মানে কটনের ভেতরে খুবই মানে একটা টোন এটা গিফট গিফটের জন্য একটা বেস্ট ড্রেস হবে যারা গিফট আইটেম খুঁজতে চাচ্ছেন তাদের জন্য এটা এটা একটা বেস্ট আইটেম পরার পরে অনেক সুন্দর লাগে হ্যাঁ এটা যাদের ভালো করে ফেলেন ডিজাইন প্যাটার্নটা খুবই সুন্দর সাইজ যাবে হচ্ছে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স আর এটার হচ্ছে স্লিভ হবে আবার টোয়েন্টি বা টোয়েন্টি মতো থাকবে পিওর লং কটন কোনো ইনার লাগবে না হ্যাঁ এই ড্রেসের সাথে কোনো ইনার লাগবে না সলিড কটনে করা আমি আর একটু ক্লোজ ভিউতে দেখাচ্ছি পেছনে বাটন করা আছে এই যে পেছনে বাটন দেওয়া কোনো গরম টরম লাগার কোনো চান্স নাই আর এটা হয়ে গেল আমাদের হচ্ছে প্যান্টটা হ্যাঁ আর অন্যটা আমি দেখিয়ে ফেলছি এটা কোম্পানির দেওয়া প্রাইস আমার দেওয়া না আমি চাইলেও বাড়িয়ে সেল করতে পারবো না এগুলো যখন বলবো মানে সম্ভব না এটা এটা মাত্র বাইশশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইস পঞ্চাশ টাকা আমি বলবো একটা কালেক্ট করে দেখেন যে অসম্ভব রকম সুন্দর ফ্রন্ট ব্যাক বোধ সাইড আমরা এইরকম কাজের কোয়ালিটি গুলো পাচ্ছি কাজ এর আগে আসে নাই এটা কিন্তু খুবই নরম একটা জিনিস হ্যাঁ হাতার ডিজাইনটাও খুব সুন্দর পছন্দ করবেন তো চলেন আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভ সেশনে তো আমরা মুভ করে ফেলবো আমাদের নেক্সট লাইভে ওকে আল্লাহ হাফিজ দেখা হচ্ছে নেক্সট লাইভে আল্লাহ হাফিজ দেখা হচ্ছে নেক্সট লাইন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম আসতেছি